redmi
একবারে নিউ ফোন, যেটা হচ্ছে বাংলাদেশে একমাত্র স্মার্ট এন্ড বেস্টই আনছে।
প্রথম প্রথম।
হ্যাঁ, প্রথম আনছে redmi 12R, যেটা 4 জিবি 128 জিবি 23,990 টাকা দিয়ে দিচ্ছি, 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দরদাম চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য। ভাই 12,512 কি করতেছেন ভাই? এটা 13,000 টাকার ফোন আপনি 12,500 বানায় ফেলেন কিভাবে ভাই?
কমাই দেন না ভাইয়া।
আচ্ছা যাই হোক, দরদাম চ্যানেল থেকে যারা আসবেন রিয়েলমি C55 6 GB 64 GB তাদের জন্য দিব হচ্ছে 12,390 টাকায়, মাত্র 12,390 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
কত? এইটা এখন পর্যন্ত কেউ দেয়নি।
হ্যাঁ, এখন পর্যন্ত কেউ দেয় না, আর দিতে পারবে না ভাই।
হ্যাঁ, 21,000 ভাই বেশি হয়ে গেছে অবশ্যই,
21,990 টাকায় ভাই, বেশি গেছে ভাই। আচ্ছা যান, আপনার জন্য 21,000, আজকে প্রথম 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। মানে প্রাইস কত ভাই?
ফ্ল্যাট 2000।
বেশি করতে হবে। ওই যে ভাই আমার হাতে ভাই অ্যানালগই আছে, আমি তো কালকের জন্য আমরা দিচ্ছি 13,400 টাকা ভাই।
কিন্তু আপনার হাতে কি আছে দেখি, দেখেন তো দেখি। এখন
10 হচ্ছে এটা, 10 হচ্ছে এটা, আর 10 প্রো হচ্ছে এটা।
এইটা 10, হ্যাঁ হ্যাঁ 10 প্রো।
রিয়েলমি 10 প্রো আছে, আর মাত্র 1,500 টাকা অ্যাড করলে আপনারা পাওয়া যাচ্ছেন কি মানে 12 জিবি 512 জিবি।
ওয়াও ওয়াও, কি কি কোনটা ভাই, কোনটা ইন্টারন্যাশনাল?
চাইনিজ ভেরিয়েন্ট আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে। এটা ছিল ভাই poco X5, এটা দেখাই দিয়েছেন, ভুল একটা করে ফেলছেন। এটা কিন্তু জানেন ভাই Note 12 5G ভাই, display fingerprint sensor, super AMOLED display, 5000 mAh এর ব্যাটারি, তাছাড়া আছে 33 ওয়াটের ফাস্ট চার্জিং, ইন্টারন্যাশনাল গ্লোবাল।
এটা হচ্ছে redmi Note 12, বিশাল ব্যাটারি,
হ্যাঁ, 13,990 টাকা পাচ্ছেন redmi 12 6 জিবি 128 জিবি 1990 টাকায়।
13,990। ওকে, বেস্ট প্রাইস, মানে 10,000 টাকায় 6 128, বেস্ট,
আমি মনে করি আপনার 6 128 নেওয়াটা ভালো ভাই। আপনার যারা নেওয়ার এখন নিয়ে নেন, কারণ আরো প্রাইস কিন্তু বাড়বে বলে দিচ্ছি ভাই। আজ ওই যে 34 35 এরকম না ভাই, আজকে পুরো মাথা নষ্ট করে ভাই দিয়ে যাচ্ছি, মাত্র 32,500 টাকা দিয়ে দিচ্ছি ভাই, 13,290 টাকায়, মাত্র 13,290 টাকায়।
মাত্র 13,290।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসি স্মার্ট এন্ড বেস্টের তরফ থেকে। আর আপনারা দেখতেছেন কি ভাই, স্মার্ট এন্ড বেস্টের ধামাকা অফার আজকে দিয়ে যাচ্ছি আমরা ভাই। আর আজকে কি কি ফোন থাকতেছে তা ফোনগুলো আমরা দেখা দিচ্ছি।
ঈদের পর
এখানে S24 Ultra, Motorola G24 Power, তারপর হচ্ছে Note 13 Pro Plus, 13 Pro 4G 5G, X6, X6 Neo, X6 Pro, এগুলো সব কিছু অ্যাভেলেবেল থাকতেছে ভাই।
পাওয়ার, ওকে, মানে চাহিদার প্রত্যেকটা ডিভাইস আজকে অ্যাভেলেবল আছে। ওকে,
সব ধামাকা ধামাকা ফোনগুলো এখানে আছে। আর ধামাকা প্রাইস দেওয়ার জন্য কিন্তু চলে আসছি আমরা কোথা থেকে ভাই, স্মার্ট এন্ড বেস্ট থেকে। আর স্মার্ট বেস্ট কিন্তু স্মার্ট এবং বেস্ট প্রাইস। আর আমাদের লোকেশনটা কোথায় ভাই, যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি স্বপ্ন সদরে দোকান কিন্তু স্মার্ট এন্ড বেস্ট। আর আপনি এরপর যদি চিনতে অসুবিধা হয়, আপনি যমুনা ফিউচার করে আসবেন, আসার পরে লেভেল 4 উঠবেন ভাই। লেভেল 4 ওঠার পরে কাউকে জিজ্ঞেস করলে হবে আপনার রবির কাস্টমার কেয়ারটা কোথায়, ঠিক রবির কাস্টমার সামনে আসবেন, আসতে দেখবেন স্মার্ট এন্ড বেস্টটা। তাছাড়াও যদি কোনো কিছু ইনফরমেশন লাগে, স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে দরকার নিয়ে আসবো গিয়ে, হ্যাঁ রিসিভ করে নেবো।
রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আর আপনি দেবো হচ্ছে মোটোরোলা ফোনে প্রথমে দেখাবো আমি।
ওকে,
হ্যাঁ, Motorola G24 power, Motorola G24 power, এটা কিন্তু 8 জিবি 128 জিবি ফোনটা আমরা প্রাইস দিচ্ছি কত টাকায়, মাত্র 13,290 টাকায়, মাত্র 13,290 টাকায় G24 পাওয়ার।
মোটরোলা কত বলেন? পাওয়ার, আচ্ছা হ্যাঁ, কত? 13,290। এটা কি ভালো প্রাইস তো না?
অবভিয়াসলি ভাই ভালো প্রাইস না হয়ে যাবে কোথায়, কারণ আসছেন কোথায় আপনি, smart and বেস্টে আসছেন ভাই।
যাবে কোথায়? Smart and best. Okay,
আর স্মার্ট এন্ড বেস্টে আসলে ভাই ভালো একটা প্রাইস পাবেন, এটা তো স্বাভাবিক ভাই।
must be
তারপর হচ্ছে আইকিউর যে ডিভাইসটা আছে, আরো একটা ধামাকা অফার দিয়ে যাচ্ছি iQOO Z7 Pro তে।
iQOO Z7 Pro।
হ্যাঁ, iQOO Z7 Pro, iQOO Z7 Pro এটা কিন্তু 8 জিবি 256 জিবি পাচ্ছেন আপনারা।
আচ্ছা,
প্রাইস কত ভাই? প্রাইস ওই যে 34 35 এরকম না ভাই, আজকে পুরো মাথা নষ্ট করে ভাই দিয়ে যাচ্ছি মাত্র 32,500 টাকা দিয়ে দিচ্ছি ভাই, মাত্র 32,500 টাকা দিচ্ছি iQOO Z7 Pro।
দেন না মাত্র 32,500 টাকা Z7 Pro।
দেখে আসি ভাই honor সিরিজের কিছু ফোন দেখাই, যেমন হচ্ছে Honor X7B, Honor X7B 8 GB 256 GB. আর এই ফোনটা কিন্তু আমরা দিচ্ছি কত টাকায় ভাই জানেন ভাই?
কত ভাইয়া?
মাত্র 21,990 টাকায়, মাত্র 21,990 টাকা Honor X7B 8 GB 256 GB পাচ্ছেন।
21,990, 8/256। ভালো প্রাইস তো ভাই না?
আর Honor X8B, এটা দিয়ে বড় ভাই Honor X8B এটা পাচ্ছেন কিন্তু 8 জিবি 512 জিবি, 8 জিবি 512 জিবি।
ওয়াও, হ্যাঁ,
আর এই ফোনটা পাচ্ছেন আমাদের কাছে কিন্তু মাত্র 24,990 টাকায়।
মাত্র
মাত্র ভাই প্রাইস কমাই দিছি, কারণ হচ্ছে কি জানেন ভাই, এখন ইদানিং আর প্রাইস বাড়তেছে ভাই, এটা মনে রাখেন প্রাইস যারা নেওয়ার এখন নিয়ে নেন, কারণ আরো প্রাইস কিন্তু বাড়বে বলে দিচ্ছি ভাই।
এত প্রাইস কিভাবে এটা? 24,500 ছিল প্রাইস। আচ্ছা
তারপর হচ্ছে Honor X9B, Honor X9B এটা প্রাইস বললাম না ভাই, কারণ এটা প্রোডাক্ট কালকে পাবেন না, যদি পান আমি কালকে আপডেট প্রাইস দিয়ে দেবো ভাই।
আচ্ছা,
যারা Honor X9B নিতে চাচ্ছেন তারা মানে 12 জিবি 256, তারা আমাকে কল দেন কালকে, কালকে কল দিলে বা আজকে রাতে যখন ভিডিও ছাড়বো তখন কল দিতে পারেন, আপডেট প্রাইস দিব। আপডেট প্রাইস পরে যদি মনে হয় হ্যাঁ ঠিক আছে ভাই বাইরের প্রাইসটা ভালো, তাহলে হচ্ছে কি আপনি তখন হচ্ছে আপনি যদি মনে চায় যে আসবেন আসলেন, বা কুরিয়ার মাধ্যমে নিতে চান কুরিয়ার মাধ্যমে নিতে পারতেছেন ভাই। আর এরপরে Xiaomiর ফোনগুলো একটু দেখা যাবে।
ওকে।
Xiaomiর সবার প্রথম দেখো poco সিরিজের Poco C51, Poco C51 price পাচ্ছে কিন্তু মাত্র হচ্ছে গিয়া 9,200 টাকায়, মাত্র 9,200 টাকায় poco C51 4 GB 64 GB.
C51 9,200 টাকায়, 4/64। ওকে,
আর হচ্ছে 6 জিবি 128 জিবি পাচ্ছেন 9,990 টাকায়।
মানে 10,000 টাকায় 6/128।
আমি মনে করি আপনার 6 128 নেওয়াটা ভালো ভাই আপনার জন্য ভাই।
Best best best.
আর poco আপনার Redmi 13C, Redmi 13C এটা কিন্তু 4 128, 6 128, 6 8 256, 4 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 12,590 টাকায়।
13C। ওকে,
আর 6 জিবি 128 জিবি পাচ্ছেন 13,890 টাকায়।
মাত্র 13,000, 13,800।
যান 13,800 টাকা করে দিব ভাই বলছি ভাই। হ্যাঁ, আর হচ্ছে 8 জিবি 256 জিবি এটার পাচ্ছে মাত্র 15,500 টাকা ভাই, 15,500 টাকা ভাই।
আচ্ছা, ওকে, ভালো প্রাইস। মাত্র 15,500, 8/256।
হ্যাঁ, তারপর হচ্ছে Poco C55, Poco C55 G85 এর প্রসেসর।
Best best. C55। ওকে,
আর এই ফোনটা পাচ্ছেন কিন্তু আপনার কত টাকা জানেন ভাই?
কত?
4 জিবি 64 জিবি প্রাইস পাবেন মাত্র হচ্ছে 10,200 টাকায়, মাত্র 10,200 টাকায়। হ্যাঁ, আর হচ্ছে 6 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 10,990 টাকায় পাচ্ছেন আমাদের কাছে ভাইয়া।
10,200,
হ্যাঁ, তারপর হচ্ছে Redmi 12, Redmi 12 একবার ভাই অসাধারণ ভাই, G88 এর প্রসেসর, 5000 এমএএইচ এর ব্যাটারি, এটা হচ্ছে 18 ওয়াটের, 18 না সরি 22.5 ওয়াটের চার্জার পাচ্ছেন, আর 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন।
10,990। ওকে, ভালো প্রাইস। Redmi 12 ভালো পাচ্ছে ভাইয়া। গেমিং প্রসেসর, চার্জার, হ্যাঁ ভালো ভালো।
আর এই ফোনটা আমরা দিচ্ছি কিন্তু ভাই একবারে স্বল্প মূল্য, প্রাইস কত ভাই?
মাত্র কত?
13,990 টাকা দিয়ে দিচ্ছি মাত্র। হ্যাঁ, 13,990 টাকা পাচ্ছেন Redmi 12 6 GB 128 GB.
13,990। ওকে, বেস্ট প্রাইস।
আর আমরা কিন্তু প্রতিটা unofficial ফোনে একটা ওয়ারেন্টি সিস্টেম চালু করছি, যেটা হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 2 বছরের সার্ভিসিং ফ্রি পাচ্ছেন।
কি ভাই কি?
আর এইগুলো কিন্তু সকল সুবিধা পাচ্ছেন আপনারা শুধু স্মার্ট এন্ড বেস্টে আর স্মার্ট বেস্ট মানে কিন্তু বেস্ট সার্ভিস এবং একটা কি smart service, sorry smart service এবং একটা বেস্ট প্রাইস।
স্মার্ট এন্ড বেস্ট, ভালো price।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার note 12, redmi Note 12 6 GB 64 GB আছে, গোল্ড কালার না, কালার সবগুলো আছে, তবে ব্ল্যাক ব্লুর দাম বেশি, তবে গোল্ডটা হচ্ছে কি একটু দামটা কম আছে।
আচ্ছা, best price, okay. Redmi Note 12, হ্যাঁ, gold colour, হ্যাঁ, মাত্র 14,000, 14,800।
গোল্ড কালার যেই নেবেন না কেন প্রাইস রাখবো মাত্র 14,990 টাকায়। না ভাই, 14,990 টাকা লাস্ট প্রাইস। এটা হচ্ছে কি আপনার 6 জিবি 64 জিবি।
আচ্ছা, ওকে,
তবে আশা করি এখনকার বাজারে সব থেকে বেস্ট প্রাইস পাচ্ছেন আপনারা এখানে ভাই।
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আচ্ছা, ওকে,
আপনারা ভাই অনেকেই মনে করতেছেন ভাই ঈদের আগে কি প্রাইস ছিল, এখন কি প্রাইস, এইগুলো unofficial প্রাইসগুলো হচ্ছে হয় কি জানেন ভাই, এক এক সময় দাম কমে, এক সময় বাড়ে।
আপস এন্ড ডাউন করে
যেমন এখন পর্যন্ত ঈদের থেকে একটু দাম কম আছে, আবার বাড়তেছে। আমার মনে হচ্ছে যে কিছুদিনের মধ্যে দাম কিন্তু আর বাড়বে, যারা নেওয়ার এখন নেওয়ার নিতে পারেন।
এখনই নিয়ে।
poco X5, যেটা হচ্ছে poco X5 5G, যেটা 6 128 আর 8 জিবি 256 জিবি, 6 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 20,290 টাকায়, আর 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 21,390 টাকায় পাচ্ছেন আমার কাছে।
ওকে, মাত্র ওকে 8,256,
হ্যাঁ, 8 256 নিতে পারেন ভাই, একদম বিশেষ করে ভালো হবে।
8,256 better, 21,390। Okay, best price, best price.
আর নোট 13-এ ভাই একটা বিশেষ প্রাইস দিয়ে যাচ্ছি, Note 13 in display fingerprint sensor, super AMOLED display, 5000 mAh এর ব্যাটারি, তাছাড়া আছে 33 ওয়াটের ফাস্ট চার্জিং, ইন্টারন্যাশনাল গ্লোবাল, 8 জিবি 256 জিবি।
Redmi Note 13, বিশাল ব্যাটারি,
আর এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র 21,290 টাকায় দিচ্ছি। হ্যাঁ, 21,290, সাথে ভাই OTG cable, glass border, headphone এগুলো তো ফ্রি দিয়ে দিব ভাই এগুলো ভাই।
21,290, একদম ফ্রি। আর কমাবেন না, না
হ্যাঁ ভাই, প্রাইস কমা সম্ভব হয় না সত্যি কথা ভাই। আপনি ভাই 100-200 টাকা বড় কথা না ভাই, অনেক সময় হয় কি ভাই 100-200 টাকা কমাই দিতে পারলে কমাই দিই ভাই। আবার ভাই আপনি একটা চিন্তা করবেন ভাই, আপনি যে কোনো শপে গিয়ে ফোনটা নেবেন না, কারণ আপনার যেখানে মনে হয় সব থেকে ভালো একটা ট্রাস্টেড শপ, ওইখান থেকে আপনি নেন ভাই।
ভালো ডিভাইস, রাইট রাইট, একদম একদম।
আগে তাদেরকে কল দেন, তাদের সাথে কথা বলে তারপর যদি মনে হয় ভালো একটা ফোন নিতে পারবে তাহলে তাদের কাছে নেন। আর আমরা দিচ্ছি কিন্তু কুরিয়ারের সুবিধা, যেমন হচ্ছে গিয়ে 1020 টাকা বিকাশে পেমেন্ট করলে আমরা কিন্তু কুরিয়ারের সুবিধা দিচ্ছি। 1020 টাকা বিকাশে পেমেন্ট করবেন, পেমেন্ট করার পরে আপনারা নাম নাম্বার অ্যাড্রেস দিবেন, আমরা ওই নাম নাম্বার অ্যাড্রেস অনুযায়ী একদিনের ভিতরে আপনার গন্তব্যস্থানে আপনার ফোনটা পৌঁছে দিব। পৌঁছে ফোনটা বাকি টাকা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন এখান থেকে।
আচ্ছা, ওকে। এরপর Poco X5 ছিল এইটা,
তারপর হচ্ছে ভাই poco X5 এটা ছিল ভাই, poco X5 এটা দেখাই দিয়েছেন, ভুল একটা করে ফেলছেন, এটা কিন্তু জানেন ভাই Note 12 5G পাইছিল ভাই।
এটা হচ্ছে Redmi Note 12 5Gটা। আচ্ছা,
Note 12 5G এটা 6 জিবি 128 জিবি, প্রাইস কিন্তু পাচ্ছে মাত্র 22,990 টাকায়, মাত্র 22,990 টাকায় Note 12 5G পড়তেছে এটা ভাই।
22,900, 600। আচ্ছা, এই যে Poco X5 কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে Note 13 Pro, Note 13 Pro কিন্তু আপনারা আমাদের কাছে কি হয়ে যাবে, যেটা হচ্ছে কি আপনার ইন্টারন্যাশনাল গ্লোবালটা, ইন্টারন্যাশনাল গ্লোবাল 4Gটা আছে 29,500 টাকা, 8 জিবি 256 জিবি 29,500 টাকা।
Redmi Note 13 Pro, হ্যাঁ, ওকে, 29,500, ভালো প্রাইস তো।
হ্যাঁ, ভালো প্রাইস ভাই এটা। আর নোট 13 Pro Plus এরই পাশে আছে নোট 13 Pro Plus, এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট আছে আমার কাছে ভাই, Chinese variant আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে ভাই।
Plus 5G international global, okay
চাইনিজটা যেটা হচ্ছে কি আপনার 12 জিবি আর হচ্ছে 256 জিবি, এটা রাখতেছি হচ্ছে কিন্তু আমরা মাত্র 36,990 টাকায়, মাত্র 36,990 টাকায়।
okay, 36,990। আচ্ছা আচ্ছা,
আর মাত্র 1,500 টাকা অ্যাড করলে আপনারা পাওয়া যাচ্ছেন কি মানে 12 জিবি 512 জিবি, চাইনিজ 12 জিবি 512 জিবি, প্রাইস কত কোথায় মাত্র 38,500 টাকা পড়তেছে।
কি কি কোনটা ভাই, কোনটা ইন্টারন্যাশনাল? 12 512, 38 5।
আচ্ছা, 12 জিবি 512 জিবি আছে।
ওকে,
আর এটার একটা আছে আপনার ইন্ডিয়ান গ্লোবাল, আবার ইন্ডিয়ান গ্লোবাল হচ্ছে 12 জিবি 256 জিবি আছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 43,990 টাকায়।
হুম হুম
আর হচ্ছে যেটা হচ্ছে কি আপনার 8 জিবি 256 জিবি, এটা পড়বে হচ্ছে কি আপনার 41,000 টাকায়, যেটা হচ্ছে হ্যাঁ 41,000 টাকা, 8 জিবি 256 জিবি।
ফ্ল্যাট 41।
আর ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে আবার ভাই 8 জিবি 256 জিবি, প্রাইস কত ভাই?
ওকে ওকে ওকে,
প্রাইস পড়বে মাত্র হচ্ছে 40,500 টাকায় পড়তেছে ভাই।
কত?
হ্যাঁ, এরকম দারুণ দারুণ প্রাইসগুলো কিন্তু পাচ্ছেন স্মার্ট অ্যান্ড বেস্ট ভাই।
আচ্ছা ওকে,
5G international global ফোনটা কিন্তু আমাদের সেলিং প্রাইস কিন্তু 19,990 টাকায়, বাট আজকে প্রথম 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মানে প্রাইস পড়তেছে ভাই 17,990 টাকায়, মাত্র 17,990 টাকায় পাচ্ছেন আপনি 5G device Redmi 10 international global, যেটা হচ্ছে গিয়ে পাচ্ছেন আপনার Xiaomi ব্র্যান্ডের ভাইয়া।
আচ্ছা ফ্ল্যাট 2000, 18,000 টাকায় 5G device। আচ্ছা ওকে ওকে, তো পোকোতে চলে আসবো।
তারপর হচ্ছে poco সিরিজের Poco X6, Poco X6 আছে আপনার 8 জিবি 256 জিবি, Poco X6 8 GB 256 GB, price পড়তেছে মাত্র 28,290 টাকায়, মাত্র 28,290 টাকায় Poco X6 পাচ্ছেন ভাইয়া।
28,290 টাকা।
তারপর হচ্ছে X6 Pro, X6 Pro হচ্ছে কি আপনার কটা ভেরিয়েন্ট আছে, 8 জিবি 256 জিবি আর 12 জিবি 256 জিবি।
আচ্ছা, X6 Pro। ওকে,
8 জিবি 256 জিবি পড়তেছে মাত্র 34,590 টাকায়, মাত্র 34,590 টাকায় 8 জিবি 256 জিবি।
590, ওকে,
আর হচ্ছে 12 জিবি 256 জিবি পড়তেছে আপনার কত টাকা, মানে 37,990 টাকায়, মাত্র 37,990 টাকায় পাচ্ছেন।
মাত্র মানে 38,000 টাকা, 12 256 না, বেস্ট প্রাইস।
হ্যাঁ, 12 256 পাচ্ছেন ভাই।
আচ্ছা ভাই, আরেকটা চমৎকার ডিভাইস আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছি নতুন আজকে দেখলাম, redmi
তারপর হচ্ছে এটা কোনটা ভাই? ও ভাই, একবারে নিউ ফোন, যেটা হচ্ছে বাংলাদেশে একমাত্র স্মার্ট এন্ড বেস্টই আনছে।
প্রথম।
হ্যাঁ, প্রথম আনছে Redmi 12R, যেটা 4 জিবি 128 জিবি, কিন্তু 5G একটা ফোন ভাই।
আচ্ছা আচ্ছা, 5G device.
আর এই ফোন দিচ্ছি কিন্তু আমরা মাত্র 16,990 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, 17,000 টাকা 5G device.
হ্যাঁ, মাত্র 17,000। এরপরে রিয়েলমি না দেখলি নয়, রিয়েলমিতে কিন্তু আরো বেশি ধামাকা অফার দিয়ে দিচ্ছি আমরা ভাই স্মার্ট এন্ড বেস্টের তরফ থেকে।
আচ্ছা, শুরুতে রিয়েলমি।
তবে ভাই রিয়েলমির আগে একটা ধামাকা, বড় একটা ধামাকা দিই ভাই, একটা ভাই কি দিব জানেন ধামাকা?
হ্যাঁ আচ্ছা অবশ্যই ভাই, কেন না, কি সেটা?
আপনার হচ্ছে আপনি স্পার্ক 20 প্রো প্লাস ভাই ধামাকা দিব।
ও, Spark 20 Pro Plus 5G।
হ্যাঁ, এই যে Spark 20 Pro প্লাসে একটা বড় ধামাকা দিতে যাচ্ছি স্মার্ট এন্ড বেস্ট আপনাকে ভাই।
Okay,
Spark 20 Pro plus price কত? 26,990, মানে 27,000 টাকা।
27,000, হ্যাঁ,
আর আমরা কত টাকা ডিসকাউন্ট দিলে মনে হয় আপনার জন্য ভালো হবে বলেন ভাই?
23,990 বা 23,000 সামথিং।
23,990 দিব?
হ্যাঁ,
ওকে ভাই, 23,990 টাকা দিয়ে দিচ্ছি, 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। দরদাম চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য Spark 20 Pro plus obviously ভাই, যেই কোনো ফোনে সব থেকে ভালো প্রাইস কিন্তু আপনাকে না ভাই, আর 500 কম করলে পরে আমি আর হচ্ছে 500 বাড়াই দিলাম আপনারা আরো ভাই।
এটা কিন্তু super price, ভালো প্রাইস। আরে আর 500 কম বললে মনে হয় ভালো হতো। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর যাই হট 40 প্রো আছে ভাই, ইনফিনিক্সের হট 40 প্রো।
আচ্ছা, ইনফিনিক্সের হট 40 Pro, এই যে হট লুক।
হ্যাঁ, এই যে ভাই ইনফিনিক্সের হট 40 প্রো, এটা কিন্তু 19,990 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি কিন্তু 2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 ডিসকাউন্ট দিচ্ছি 17,990 টাকায়, মাত্র 17,990 টাকা।
অফিসিয়াল প্রাইস তাহলে কত? বেস্ট প্রাইস
আর হট 40 I যেটা 14,000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি 1,000 টাকা ডিসকাউন্টে মাত্র হচ্ছে 13,000 টাকা দিচ্ছি ভাই।
ফ্ল্যাট 13,000।
আর এরপর ভাই রিয়েলমি ফোন দেখাই ভাই, রিয়েলমি নার্জো 60, নার্জো 60 দেখাই ভাই, 55 দেবো।
ভাইয়া রিয়েলমি সি না ভাইয়া, না ভাইয়া, রিয়েলমি C55, হ্যাঁ একদম, হ্যাঁ মাত্র 12 5 12 2,
আচ্ছা, রিয়েলমি C55, রিয়েলমি C55 কত টাকা দিব ভাই বলেন তো? 6 জিবি 64 জিবি ভাই। আর ভাই 12,512 কি করতেছেন ভাই? এটা 13,000 টাকার ফোন আপনি 12,500 বানায় ফেলেন কিভাবে ভাই?
কমাই দেন না ভাইয়া।
আচ্ছা যাই হোক, দরদাম চ্যানেল থেকে যারা আসবেন রিয়েলমি C55 6 GB 64 GB তাদের জন্য দিব হচ্ছে 12,390 টাকায়, মাত্র 12,390 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
কত? এইটা এখন পর্যন্ত কেউ দেয়নি।
হ্যাঁ, এখন পর্যন্ত কেউ দেয় না আর দিতে পারবে না ভাই, একদম open challenging price দিচ্ছি ভাই।
হ্যাঁ, পারবে না, right? Best price, best price, best price. Okay, Narzo 60,
তারপর হচ্ছে Realme Narzo 60, Realme Narzo 60 যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা কত টাকা জানেন ভাই?
হ্যাঁ মাত্র 21,000।
মাত্র 21,990 টাকায় ভাই।
ভাই, বেশি হয়ে গেছে।
বেশি গেছে ভাই?
অবশ্যই।
আচ্ছা যান, আপনার জন্য 21,800 টাকা করে দিব।
21,800 বেস্ট প্রাইস,
21,800 টাকা দিচ্ছি রিয়েলমি নার্জো 60-তে। আর আমরা দিচ্ছি প্রতিটা ফোনের সাথে ওটিজি কেবল, গ্লাস ফোনের হেডফোন একদম ফ্রি।
একদম ফ্রি।
রিয়েলমি 10 খুঁজে তারা আমাদের নিতে পারেন।
10
রিয়েলমি 10 4 জিবি 64 জিবি মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 রিয়েলমি 10 পাচ্ছেন এবার।
15,000 টাকা না?
তারপর হচ্ছে হ্যাঁ, রিয়েলমি 10 প্রো আছে ভাই।
আচ্ছা, এটি 10 প্রো, এটা 10 প্রো আছে, এটা 10, হ্যাঁ, 10 প্রো, ওয়াও ওয়াও,
রিয়েলমি 10 হচ্ছে এটা, 10 হচ্ছে এটা, আর 10 প্রো হচ্ছে এটা। রিয়েলমি 10 প্রো আছে আমাদের কাছে। রিয়েলমি 10 প্রো যেটা হচ্ছে, এটার প্রাইস কত পাবে? 6 জিবি 128 জিবি, প্রাইস পড়বে মাত্র 23,500 টাকা, মাত্র 23,500 টাকায় পাচ্ছেন।
মাত্র 23,000। এটা কিন্তু বর্ডারলেস ডিভাইস, সুন্দর দেখতে।
হ্যাঁ, তারপর হচ্ছে Realme Narzo N53, Realme Narzo N53 4 GB 64 GB আর হচ্ছে 6 জিবি 128 জিবি।
Narzo N53, এই যে N53, হ্যাঁ,
4 জিবি 64 জিবি দিচ্ছি মাত্র 12,500 টাকা, 6 জিবি 128 জিবি দিচ্ছি 13,500 টাকায়। মাত্র 1000 টাকা ডিসকাউন্ট আপনার পাচ্ছেন কি 1000 টাকা ডিস্টেন্সে পাওয়া যাচ্ছেন আপনার 13,500 টাকা, মাত্র 12,500, 13,500 টাকা।
13,500, হ্যাঁ, 6 128।
হ্যাঁ, পরে ভাই রিয়েলমি C53 পাচ্ছেন।
রিয়েলমি C53, এইটা,
রিয়েলমি C53 6 GB 128 জিবি, এটা না ভাই, এটা তো না C55, এই যে C53 হচ্ছে এটা, এটা ভাই, এটা।
ও এইটা, ও হ্যাঁ, Realme C53 camera
হ্যাঁ, রিয়েলমি C53 108 megapixel camera, 6 GB 128 GB আছে, 6 জিবি 128 জিবি দিচ্ছি মাত্র 13,490 টাকায়। তবে কালকের জন্য আমরা দিচ্ছি 13,400 টাকায় ভাইয়া, মাত্র 13,400।
13,000, ফ্ল্যাট 400, 13,400, ওকে,
হ্যাঁ, এটার সাথে পাচ্ছেন কি OTG cable, glass protector, headphone একদম ফ্রি।
একদম ফ্রি, ওকে।
তারপর হচ্ছে রিয়েলমি নার্জো N55, যেটা ভাই দেখাচ্ছিলেন বলেন, রিয়েলমি নার্জো N55, এটা 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি ফোনটা পাচ্ছেন মাত্র 13,990 টাকায়, মাত্র 13,990 টাকায়।
N50, হ্যাঁ, 13,990 টাকা।
আর স্যামসাং এর মধ্যে সব থেকে আপডেট ফোন S24 ultra, 12 GB 256 GB ফোনটা পাচ্ছেন আমাদের কাছে 1,21,990 টাকায় ভাইয়া।
এটা কিন্তু সুন্দর একটা ডিভাইস, লুক সুন্দর। ultra কত দেবেন? 20-এর নিচে? আরে 22,000, তারপরেও কিন্তু বেটার প্রাইস, এই মুহূর্তে কিন্তু হট প্রাইস ওইটাই।
হ্যাঁ, 1,22,000 টাকা পাচ্ছে ভাইয়া। ওই মুহূর্তে সব থেকে হট প্রাইস পাচ্ছেন। এরপর যারা চাচ্ছেন একটু অফিসিয়াল ফোন নেবেন সব থেকে কম প্রাইসে, তারা নিতে পারতেছেন আমাদের কাছে। যেমন জেডটি আছে ভাই, এ পাশে হচ্ছে কি আপনার আইকিউ আছে, তারপর হচ্ছে আপনার এখানে আপনার শাওমি আছে, তারপর হচ্ছে আপনার ইনফিনিক্স, টেকনো, যত ধরনের অফিসিয়াল ফোনগুলো আছে এই অফিসিয়াল ফোনগুলো কিন্তু আমাদের কাছে সব থেকে কম প্রাইসে পাওয়া যাচ্ছেন ভাই।
এই যে ইনফিনিক্স, মোটরোলা সব আছে কিন্তু।
আর এছাড়া ভাই যারা চাচ্ছেন একটু স্মার্ট হইতে ভাই, স্মার্ট ওয়াচ ইউজ করবেন, তারা কিন্তু এটা ইউজ করতে পারেন ভাইয়া।
ও মানে ম্যাক্সিমাম মানে ফ্ল্যাগশিপ ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ অ্যাভেলেবেল না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, যদি আপনাকে স্মার্ট হইতে মন চায় তাহলে আপনাকে স্মার্ট ওয়াচ অবশ্যই ইউজ করতে হবে। ওই যে ভাই আমার হাতে ভাই অ্যানালগই আছে, আমি তো
কিন্তু আপনার হাতে কি আছে দেখি, দেখেন তো দেখি এখন। আচ্ছা,
যাই হোক কিছুদিন আগে যেমন টেডি বিয়ার শার্ট ভাইরাল হয়েছিল ভাই, টেডি পরে না,
আপনারও তো উচিত একটা টেডি পরা, মানে টেডি নিয়ে সব শার্টের সাথে ক্লিপ করে দিবে।
যার নাই টেডি তার নাই বেডি। যাই হোক ভাই, আপনার আবারও আপনার সাথে কথা হবে, আবার দুষ্টামি হবে, আর নেক্সট টাইম আরো ভালো একটা প্রাইস দিব ভাই।
আচ্ছা,
আপনি যদি যারা এই পর্যন্ত আমরা শেষ করবো, যাদের মনে হচ্ছে যে ঢাকার বাইরে থেকে নেবেন তারা কুরিয়ার মধ্যে নিতে পারতেছেন, আর যারা চাচ্ছেন আমাদের শপে ভিজিট করবেন তারা চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি শপ নম্বর 17 এ, এই শোরুমে ডিরেক্ট চলে আসতে পারেন ভাই স্মার্ট বেস্টে ভাই।
ইনশাল্লাহ। Smart and best. Okay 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 okay
আর আসতে পারছেন আমাদের একদম কিন্তু ফোনটা আর সব থেকে কম প্রাইসে ভাই। আর আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আসসালামু আলাইকুম।
okay, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।